আসসালামু আলাইকুম, welcome to Superb English Care. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা উড রাদারের ব্যবহার শিখব। এই উড রাদারটা বিভিন্ন অর্থে ব্যবহার করা যায়, সেইটাই আজকে আমরা শিখব। এই জায়গায় তোমরা প্রথমে দেখতে পাচ্ছ কি যে subject plus would rather plus verb plus extension, অর্থাৎ সাবজেক্ট রয়েছে, তারপরে উড রাদার বসেছে এবং তারপরে বসবে কি V1 plus বাকি অংশ। যেমন I would rather stay at home, অর্থাৎ আমি বরং বাসায় অবস্থান করতে চাই। তার মানে এমন সিচুয়েশন হয়েছে যে বিভিন্ন জন বিভিন্ন জায়গায় যাচ্ছে, কিন্তু তুমি বাসায় অবস্থান করতে চাচ্ছ, সেই ক্ষেত্রে তুমি এই স্ট্রাকচারটা ব্যবহার করতে পারো। এর পরের যে স্ট্রাকচারটা রয়েছে subject plus would rather plus আরো একটা subject plus V2 plus extension, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গায় বলা হচ্ছে এই উড রাদারের এই স্ট্রাকচারটা ব্যবহার করা হয় মূলত যে কেউ কোনো কিছু আশা করতেছে যে আরেকজন এটা করুক, সেই অর্থে মূলত আমরা কি ব্যবহার করি, উড রাদারের এই স্ট্রাকচারটা ব্যবহার করে থাকি। এটার স্ট্রাকচারটা আমরা এরকম মনে রাখতে পারি, যেমন I wish, যেরকম যেমন কি I would rather he did the work, অর্থাৎ আমি চাচ্ছি কি যে সে কাজটা করুক। এটা যদিও V2 অর্থাৎ পাস্ট ফর্মের স্ট্রাকচার রয়েছে, তবুও এটার অর্থটা এমন হয় যে ভবিষ্যতে সে কাজটা করবে, এটাই মূলত প্রকাশ করা হয়। তার মানে এটা হচ্ছে এক ধরনের সাবজাংটিভ যেটা পাস্ট ইনডিফিনিট টেন্সে ব্যবহার করা হয়। পরে যেটা রয়েছে subject plus would rather plus V1 plus than plus V1 plus extension, এটা ব্যবহার করা হয় যে কোনো একটা কাজের চেয়ে আরেকটা কাজের মধ্যে তুলনা করার ক্ষেত্রে তুমি কোন কাজটা প্রিফার করো, মূলত সেই অর্থে এটা ব্যবহার করা হয়। যেমন Iran would rather die than surrender. আমরা জানি বর্তমানে ইরান এবং যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে কি যুদ্ধ চলছে। এখানে ইরানকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হয়েছে, যুক্তরাষ্ট্র হুমকি দিয়েছে এবং ইসরায়েলও হুমকি দিয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে ইরান কিন্তু বলে দিয়েছে তারা কখনোই সারেন্ডার করবে না। তার মানে আমরা সেই ক্ষেত্রে এটা বলতে পারি কি যে Iran would rather die than surrender, মানে ইরান কি করবে, মারা যাবে, তবুও তারা সারেন্ডার করবে না। তার মানে এখন অবশ্যই বুঝতে পেরেছো যে আমরা উড রাদারের ব্যবহার কিভাবে করতে পারি এবং কোন ক্ষেত্রে এর স্ট্রাকচারটা কেমন হবে। আজকের মতো এখানে শেষ করতেছি, এর পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।